বন্ধুরা দেখো আমি এই যে তালতলায় যাচ্ছি, প্রায় চলে এসেছি, গাড়ি নিয়ে একা একা চলে এসেছি। ওখানে গিয়ে সবার সঙ্গে দেখা হবে নিশ্চয়ই। তো বন্ধুরা দেখো তালতলায় পৌঁছে গেছি, এসেই দেখো আখের রস খেলাম, একটু পেপসি খেলাম। এত গরম, এত রোদ্দুর, দেখো সাধনা দিদির সঙ্গে হোলি দেখো কত আনন্দ করছে সবাই। বন্ধুরা দেখো এত লোকজন, এই দেখো সবার সঙ্গে দেখা হয়ে গেল। ভাই ভাগ্নেও চলে আসছে, আর এই দেখো আমার দিদি বোনরা বোনরাও চলে আসছে দেখো সবাই। আর দেখো সাধনা বোন তো এখানে খুব আনন্দ হচ্ছে দেখো তালতলায়। এই দেখো এখানে বিভিন্ন রকম চশমা উঠেছে, তো আমি এই চশমাটা নিচ্ছি। এই যে এই দেখো তালতলায় এসে আমি অনেক চশমা উঠেছে, এখান থেকে একটা চশমা নিচ্ছি। এই চশমাটা নিচ্ছি ভিডিও শুট করার জন্য শুধুমাত্র, আর আমি তো গাড়ি চালাই দরকার হয়, তো একটা নিয়ে নিচ্ছি। কেমন হয়েছে দেখো। এই দেখো তালতলায় এসে খুব ভালো লাগছে, তাল তার কারণ এখানে কিন্তু প্রশাসনের ব্যবস্থা করেছে, তার জন্য একটু অশান্তি কম আছে, না হলে এখানে অশান্তি শেষ ছিল না। যাই হোক বন্ধুরা, অনেক ভালোভাবে আমরা কাটিয়ে গেলাম হোলিটা। তো সবাইকে এই পর্যন্ত রাখছি, সবাইকে টাটা, বাই বাই। তো গাইজ দেখো এটা দিদি ভাই ভিডিও করে, তোমার নাম কি আইডির বলো?
আমার হাজবেন্ডের নামে আছে গোবিন্দ বিশ্বাস।
তো এই দিদিভাই বলছে আমাকে নিয়ে একটা ভিডিও করবে, একটা ফটোশুট করবে। তো দেখো ফেসবুক করলে পরে কত বান্ধবী হয়ে যায়, হঠাৎ করে বান্ধবী হয়ে যায় যেখানে।
ভাইরাল তালতলায় এসে এই যে একজন বান্ধবী হয়ে গেছে, এই যে একজন হয়ে গেছে, কত বান্ধবী।
হ্যাঁ দেখো ঠিক এই ভালোবাসাটাই বেশ অনেক সুন্দর। তো আমরা সব ফেসবুক ফ্রেন্ড। দেখো তালতলায় এসে, হ্যাঁ হ্যাঁ এবার দিদি দিদিভাই বলছে আমাকে নিয়ে একটা ভিডিও করবে, তো ফটো করবে, তো তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি সবাইকে।
সবাই সবাইকে ভালোবাসা দেবে, তাহলে সবাই সবাই ভালোবাসা পাবে।
ভাইরাল তালতলায় হোলি উৎসব, হ্যাপি হোলি।
এটা তো দেখতে পাচ্ছ না, গাড়ি গাড়ি দৌড়ে আছে। আচ্ছা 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 আচ্ছা। সাইড দাও।
অসংখ্য ধন্যবাদ। আমরা দানাপুর পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই কমিটির পক্ষ থেকে, আর ধন্যবাদ জানাই সমস্ত আগত দর্শনার্থীদের পক্ষ থেকে।
খুব এনজয়, খুব এনজয়।
এই দেখো, চাপ চাপো না এগুলো।
আমি রেডি করে দিচ্ছি, তুমি শুধু ভিডিও।
তো গাইজ আমরা চলে যাচ্ছি। দেখো দাদা কত যত্ন করছে, বলছে সাবধানে যেও, গিয়ে ফোন করো, এটাই তো ভালোবাসা না। তো দেখো নতুন নতুন দিদি ভাইরা, এই যে এরাও ফেসবুক ফ্রেন্ড, আমাদের পরিবারের লোক সবাই। দেখো একসঙ্গে আমরা ডান্স করলাম, খুব আনন্দ লাগলো। চলো চলো টাটা, বাই বাই।
কটা কটা?